দক্ষিণেশ্বরে যখন মন্দিরাদি তৈরির কাজ হতে থাকে, সেই সময় রানীর বাড়িতেও মন্দির প্রতিষ্ঠার জন্য দেবদেবীর মূর্তিগুলিও নির্মিত হয়। মূর্তি নির্মাণের আরম্ভকাল থেকেই রানী কঠোর ব্রত পালন ও আচার নিষ্ঠার মধ্য দিয়ে দিন কাটাইতেছিলেন এবং যথাশীঘ্র সম্ভব মূর্তিগুলি প্রতিষ্ঠার জন্য উতলা হয়ে উঠেছিলেন। এই সম্পর্কে শ্রী ঠাকুর রামকৃষ্ণ তার অন্তরঙ্গ পার্ষদগণের কাছে নিজ মুখে যা বিবৃত করিয়াছিলেন, স্বামী সারদানন্দজির ভাষায় সেই উদ্ধৃতি। ঠাকুর কখনো কখনো আমাদিগকে বলিতেন, দেবমূর্তি নির্মাণ আরম্ভের দিবস হইতে রানী যথাশাস্ত্র কঠোর তপস্যা অনুষ্ঠান করিয়াছিলেন। ত্রিসন্ধ্যা স্নান, হব্বিষান্ন ভোজন, মাটিতে শয়ন ও যথাশক্তি জপ পূজাদি করিতেন। মন্দির ও দেবমূর্তি নির্মিত হইলে প্রতিষ্ঠার জন্য ধীরে সুস্থে শুভ দিন নির্ধারণ হইতেছিল এবং মূর্তিটি ভগ্ন হয়ে যাওয়ার আশঙ্কায় বাক্সবন্দী করে রাখা হইয়াছিল। এমন সময় যে কোনো কারণেই হোক ওই মূর্তিটি ঘামিয়া ওঠে এবং রানীকে স্বপ্নে প্রত্যাদেশ হয়, আমাকে আর কতদিন এভাবে আবদ্ধ রাখিবি? আমার যে বড় কষ্ট হইতেছে। খুব শীঘ্র পারিস আমাকে প্রতিষ্ঠা কর। ঐরূপ প্রত্যাদেশ লাভ করিয়াই রানী দেবী প্রতিষ্ঠার জন্য ব্যস্ত হইয়া দিন দেখাইতে থাকেন। স্নানযাত্রার পূর্ণিমার অগ্রে অন্য কোনো প্রশস্ত দিন না পাইয়াই ওই দিবসে ওই কার্য সম্পন্ন করিতে সংকল্প করেন। এই দিন সারাক্ষণ নহবতের মধুর সুরধ্বনি, শঙ্খ ঘণ্টা কাসরের আরতিধ্বনি, নাম কীর্তন, মন্ত্রোচ্চারণ ও হোমাদি ক্রিয়ার মধ্য দিয়ে দক্ষিণেশ্বর মন্দির জমজমাট ছিল। দিনটি ছিল স্নানযাত্রার দিন, আঠেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দের একত্রিশে মে। মন্দির প্রতিষ্ঠার পূর্ণ কাজ সমাধা করেন শ্রীমতী রানী রাসমণি দাসী।
তুমি মহাশক্তি মহেশ্বরী বিজয় লক্ষ্মী যুগে যুগে আলোক রূপিণী পরমা প্রকৃতি বন্দি তোমায় বহুরূপে মহাশক্তি মহেশ্বরী বিজয় লক্ষ্মী যুগে যুগে আলোক রূপিণী পরমা প্রকৃতি বন্দি তোমায় বহুরূপে।